নমস্কার বন্ধুরা, Sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, আজ আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওতে আমি দুজনকে কিছু বলবো। তারা হচ্ছে টিনার হাজব্যান্ড ফন্দীপ, আর একজন হচ্ছে টিনার প্রিয় সেবক দাদা। তা আমি টিনার হাজব্যান্ডকে নিয়ে পরে বলছি, আমি আগে সেবক দাদাকে কিছু বলতে চাই। নমস্কার সেবক দাদা, আপনি তো খুব ভালো সমাজসেবা দেখালেন টিনাকে নিয়ে। আচ্ছা, আপনাদের মতন সেবকরা যদি এরকম কাজ করে তাহলে তো আমাদের দেশ, আমাদের পশ্চিমবাংলা আরও উন্নতি করবে, আরও সুনাম হবে। এর জন্য আপনাকে ধন্যবাদ জানাই, অনেক অনেক ধন্যবাদ সেবক দাদা, আপনাকে বলছি। আপনাকে আমি প্রথম একটা ভিডিওতে দেখেছিলাম, তখন আপনি প্রথম টিনার হাজব্যান্ডকে ধরেছিলেন আর আপনার ভিডিওটা আমাকে কেউ পাঠিয়েছিল। তখনই না আপনার বেশ ফ্রেশটা দেখে মনে হয়েছিল আপনার চ্যানেলটাকে বাড়ানোর জন্য এসেছিলেন। কোনো কারণে আপনি এখানটায় টিকতে পেরলেন না, পারলেন না, আপনি চলে গেলেন কোথায়? টিনার কাছে। আর বাচারি টিনা, বাচারি টিনা ভেবেছে আপনি ওর শোভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী, আপনি ওর ভালো চান। তখন আপনাকেও বিশ্বাস করে বড় দাদার মতন বটগাছে ছায়া ভেবে নিয়েছিল। তখন আপনার ছায়াতে গিয়ে দাঁড়ালো, ভাবলো আপনার মতন ভালো, এত ভালো সেবক দাদা মনে আর নেই পৃথিবীতে। তখন টিনা কি করলো, সমস্ত নিজের দুঃখের কাহিনী বলুন, সুখের কাহিনী বলুন, বা বাড়ির গার্জিয়ানরা কি করেছে, তখন আপনাকে সব বলতে থাক বলল। কারণ টিনা আপনাকে বড় দাদার মতন ভরসা করেছিল, বিশ্বাস করেছিল। টিনা বুঝতে পারেনি আপনারা, আপনার মতন মানুষরা, আপনাদের মতন সব মানুষদের আমি বলবো না, সব সমাজসেবাকে বা সব সমাজসেবিকাদের বলবো না, আপনাদের মতন। টিনা তখন বুঝতে পারেনি যে আপনাদের মতন সমাজ সেবকরা ভালো কিছু করতে পারে না। বুঝেছেন তো? আপনি এটা কি করলেন টিনার সাথে? সেবক দাদা আপনাকে বলছি, আপনি এটা কি করলেন আগে বলুন।
আপনি তো মেয়েদেরকেও হারমানি দিয়েছেন। আপনার মানে চরিত্রটাতে যা দেখলাম, মানুষের কিন্তু অনেক রকম চরিত্র আছে, আপনার এই চরিত্রটার কথাটাই বলছি। আপনি তো মহিলাদেরকেও হারমানি দেবেন, দিয়েছেন, আর দেবেন কি, দিয়েছেন। আপনি আপনি এমন একজন মহিলার সঙ্গে কথা বলেছেন যে মহিলা, আপনি বুঝতে পারছেন, ঝুলন্ত হাতি, যে ওয়াইটিতে মানে যে মহিলাগুলো কোনোদিন ভালো কিছু দেখায়নি, ভালো কিছু কোনোদিন করেনি, আপনাকে ফোন করেছে, প্রায় ঘটনাটা চার পাঁচ মাস আগে আপনাকে ফোন করেছে, আপনি একটা মহিলার গলা শুনে ব্যাস গলে গেলেন। আপনার সব প্রথম কল রেকর্ডগুলো শুনেছিলাম, ওই মহিলাটা আপনাকে গালাগালি দিয়ে কথা বলছে, আপনার সামনে গালি দিয়ে কথা বলছেন, আপনার একবারও মুখ দিয়ে বেরোয়নি যে ভদ্রভাবে কথা বলুন। তাহলে বুঝেছেন তো, তাহলে বুঝেছেন তো আপনি কী ধরনের সমাজসেবক, যারা দিনরাত গালি ছাড়া কথা বলে না, আপনার সঙ্গেও তো পার্সোনাল কথা বলছে, গালি দিচ্ছে। আপনি কি একবারও বলেছিলেন যে একটু ভদ্রভাবে কথা বলুন? আপনি তাকে তেল দিয়ে কথা বলেছেন, তেল দিয়ে কথা তো বলেছেন বলেছেন, আপনি কি করলেন? টিনা যে সমস্ত কথা, প্রাইভেট কথা আপনাকে বলেছিল, আপনি সেগুলো মার্কেট মার্কেটিং করে দিলেন। এটাকে আপনি জেনে করেছেন না অজ্ঞানে করেছেন, না এটা বদমাশি করার জন্য করেছেন, কন্ট্রোভার্সির মুখে আসবেন বলে করেছেন, যে জানেন এই নোংরা মহিলাগুলোকে যদি এই কথা বলি তাহলে এরা ইউটিউবে ঢালবে, তাহলে আমার চ্যানেলটা বড় হবে, আমার নামটা ফাটবে, এই ভেবে করেছিলেন? এইরকম কাজ না কোনো ভদ্রলোকের সন্তান করে না, কোনো ভদ্রলোক করে না, বিশেষ করে পুরুষ মানুষরা করে না। হাতে গোনার কিছু পুরুষ মানুষ আছে, তার মধ্যে আপনি পড়ে গেলেন। আপনি কি ভেবেছিলেন এই নোংরা মহিলাটার সঙ্গে আলোচনা করি, যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে তাদের কানে যাক? আপনি ভালো মতনই জানতেন এরা বিশ্বস্ত মহিলা না, এরা ভালো ঘরের মেয়েও না, ভালো ঘরের বউও না, ভালো পরিবেশের মহিলাও না। জেনে শুনে আপনি কি করলেন, টিনাকে, টিনার কথাগুলোকে মার্কেট করলেন, কারণ আপনি নিজের চ্যানেলটাকে গ্রো করার জন্য, আপনার নিয়ে নাম প্রচার করার জন্য। যদি আপনি ভালো মানুষ হতেন না, ওইসব মহিলাদের সাথে কথা বলতেন না, ওইসব মহিলাকে পাত্তাই দিতেন না, বুঝেছেন? আপনি মোটেও ভালো মানুষ না। আপনি ওই আমি যাকে ঢব্বা শাকচুন্নি বলি, তার সেই টাইপেরই আপনি। সেই ঢব্বা শাকচুন্নি দু বছর ধরে চারশোটা সাবস্ক্রাইবার নিয়ে বসেছিল চ্যানেলটাকে চালানোর জন্য, ধরলো নোংরাগুলোকে। আপনিও সেই করলেন, সেই কাজ করলেন। একটা মেয়ে আপনার থেকে অনেক ছোট, সে বিশ্বাস করেছিল আপনাকে যে আপনি ওর পাশে আছেন, ওর কাজে আসবেন। আপনি কি করলেন? তার বিশ্বাসে আঘাত করে দিলেন।
এটা আপনি ভালো কাজ করেছেন? আপনি ওর কাছে পয়সাও খেলেন, ওকে বদনামও করলেন, নিজের চ্যানেলটাকে গ্রো করছেন, নিজের নামও ফেমাস করলেন। তা শুনুন সেবক দাদা, আপনাকে বলছি, মহিলাদের সাথে গল্প করুন না, করতে কেউ বারণ করেনি। লোককে নিয়ে আলোচনা করেছেন কেন? আপনি নিজের কথা বলতেন, আপনার নিজের অনেক কথা আছে মানুষের, সেগুলো করতেন। সেবক দাদা আপনাকে বলছি, আপনার নিজস্ব কোনো কথা ছিল না টিনার কথা ছাড়া? মহিলা দেখেছেন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আর এই মহিলাদেরকে বললে কথাগুলো তো ছড়াবেই, জেনে শুনেই বলেছেন, আপনি না জেনে বলেননি, এটা একদম গ্যারেন্টি। নাহলে এত কথা কেউ বলে নাকি পার্সোনাল কলে? হ্যাঁ, কারোর বিশ্বাস এইভাবে কেউ ভাঙে নাকি? আপনি আর ওই ঢব্বা শাকচুন্নি আর ওই বাকি তিন চারটে মহিলা সব এক গোয়ালের গরু, জানেন তো, একই টাইপের আপনারা, আলাদা কিছু না। শুনুন সমাজ সেবক দাদা, আপনাকে বলছি, বেশি কিছু বলার ইচ্ছা নেই আপনাকে নিয়ে। আপনি নাম ফাটাতে এসছেন না, আপনার নামটা আমি ফাটাবো না, শুধু একটু বলতে এলাম আপনি কি ধরনের আর কি চিন্তা ভাবনা করে এসছেন, বুঝেছেন? আপনার মানে এটা অকাতটা দেখাতে এলাম, আপনার চরিত্রটা তুলে ধরলাম যে আপনি জেনে শুনে এগুলো ইচ্ছা করে করেছেন, আপনার নিজের নাম প্রচার করার জন্য, নিজের চ্যানেলটাকে গ্রো করার জন্য, যেটা ঢপবাজ শাকচুন্নি করতে এসছে সেটা আপনিও করতে এসেছেন, বুঝেছেন? ওই নোংরাগুলোকে ধরে। আমার চোখে আপনি আর ওই ঢপবাজ শাকচুন্নি এক, আলাদা কিছু না। তা শুনুন সেবক দাদা, আপনাদের মতন লোকের জন্য না, আপনাদের মতন সেবক লোকদের জন্য যারা ভালো কাজ করে না, তাদেরকে না আমরা আর বিশ্বাস করবো না, বুঝেছেন? কারণ কি বলুন তো, আপনি যে সেবক নাম দিয়ে চালে চালিয়েছেন না, সেবক নাম দিয়েছেন, আমি সেবা করি, এই জন্য যখন এবারে মনে পড়বে না সেবক বলে কেউ, ওরে বাবা ইনিও সেবক, তাহলে কি ওই সেবক দাদার মতন? ভগবান বলে না কিছু আছে জানেন তো, মানুষকে ঠকালে নিজেকেও ঠকতে হয়। ভগবান যদি মেনে থাকেন, আপনাকেও কিছু না কিছু দিন আপনাকেও দেখতে হবে, যার যার কর্মের ফল তাকেই পেতে হয়। তা শুনুন, আপনার নাম আমি আর ফাটাবো না, এখানে রাখছি। যা করেছেন করেছেন, আশা করি আর এই নোংরামি করবেন না। হ্যাঁ, এখানে স্টপ করুন। এক দেখছেন না ঢব্বার শাকচুন্নি এসে নোংরামি করেই যাচ্ছে নোংরাগুলোর সাথে, আর আপনিও তাই করলেন। সত্যি আপনাদের মতন সেবক দাদাদের জন্যে হাসি লাগে, মহিলাদেরকেও হার মানিয়ে দিয়েছেন। ভালো থাকবেন, ভগবানের কাছে এইটুকুনি প্রার্থনা করি আপনার যেন সুবুদ্ধি আসে। তো বন্ধুরা, এই হচ্ছে সেবক দাদার আসল রূপ। উনি জেনে শুনে ইচ্ছা করে ওরকম নোংরা মহিলাদের সঙ্গে আলোচনা করেছে যাতে এরা বের করুক, করে ওনার নামটা প্রচার হোক, প্রচার হোক ইউটিউবে এবং ওনার চ্যানেলটা গ্রো হোক, সবাই দেখতে যাবে যেটা ঢব্বা শাকচুনি করেছে সেটা উনিও তাই করেছে, এই নোংরাগুলোর পা ধরেছে।
এনার হচ্ছে এদেরই এদের একই সব চরিত্র, আলাদা কিছু নেই। ঢব্বা শাকচুনি যেরকম চরিত্র, এই সেবকেরও তাই। ঢব্বা শাকচুনি এখন সেবকের হয়ে প্রচার করছে, শোনো কি বলেছে, শোনো কি বলেছে। এগুলো এদের সব চাল, এদের মান সম্মান বলে কিছু নেই। কি হচ্ছে, একটা নিরীহ মেয়েকে ভাঙিয়ে খাচ্ছে এই ঢব্বা শাকচুন্নি, লোকের সংসার ভাঙিয়ে খাচ্ছে আর চ্যানেলটাকে গ্রো করছে। আর এই সেবক বলে যেই লোকটা, সেও তাই করলো। এইটাই আমি বলতে এসেছিলাম। এই লোকটাও জেনে শুনে সব করেছে, শুধু এর চ্যানেলের জন্য আর এর নাম প্রচারের জন্য। আর টিনার কাছ থেকে তো টাকা খাচ্ছে। তো একই, এরা ঢব্বা শাকচুন্নি আর সেবক একই, আর এই নোংরাগুলো, এদের সাথে আলাদা কিছু নেই। তো বন্ধুরা, এই হচ্ছে সেবকের কথা। এবারে আমি আসছি আমি আসছি মেরুদণ্ডহীন টিনার হাজব্যান্ড ফন্দীপকে কিছু বলতে। নমস্কার ফন্দীপ বাবু, আপনি বলছেন আমি খুব চর্চায় আছি, আমাকে নিয়ে সব কন্টেন্ট করছে। সত্যি মাইরি ফন্দীপ বাবু, আপনাকে নিয়ে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেচে কন্টেন্ট করেছে? আপনি বুকে হাত দিয়ে বলুন তো, হুম, আপনি কন্টেন্ট ছুঁড়ে দেননি? আপনি চাননি কন্টেন্ট দিলে আমি বসে বসে খাবো? দিনের পর দিন, দিনের পর দিন ছেলেকে আর বউকে বেঁচে খাচ্ছেন, আবার বলছেন আমাকে নিয়ে কন্টেন্ট করছে। মেরুদণ্ডহীন বেটা ছেলে, তোমাকে বলছি, বউ বাচ্চাকে বেচে খাচ্ছ, আবার বড় বড় কথা বলছো আমি খুব চর্চায় আছি। ওরকম চর্চার না, ওরকম চর্চা না, কি আর বলবো, ওরকম চর্চার না ঝ্যাটার বাড়ি। লজ্জা করে না, লজ্জা করে না? আজ বসতে বসে বলছো ওই এক মেয়েকে নিয়ে, সে কি মিডিয়াতে আছে? সে মিডিয়াতে নেই, তার চ্যানেল নেই? বুকে হাত দিয়ে বলো তো চাঁদু, ফন্দি চাঁদু বলো তো, হ্যাঁ খুব গায়ে লেগে গেছে না? দুদিনের কে হয় জানি না, খুব গায়ে লেগে গেছে। আর যখন নিজের দিদিকে বেচতে বসেছিলে তখন মনে হয়নি আমার দিদিকে, আমার মানে রক্তের দিদি, এক মায়ের পেটে ভাই বোন আমরা, তখন মনে হয়নি ফন্দীপ বাবু চাঁদু তোমাকে বলছি যে আমার দিদির কীরকম লাগবে? তোমার খুব খারাপ লাগছে একটা পরের বাড়ি মেয়ে মেয়েকে নিয়ে সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কন্টেন্ট বা ভিডিও করছে বলে। কে দিয়ে করে দিয়েছে এগুলো? চাঁদু, তুমি নিয়ে যাওনি মেয়েটাকে তারাপীঠে? তোমার ওই যে যাকে ওই যে তোমার যে দুধের শিশুটা মাম্মাম বলে ডাকিনি মেয়েটাকে? বুকে হাত দিয়ে বলো তো চাঁদু, তুমি একদম ধোয়া তুলসী গঙ্গার জল। হুম, আজ কি বলছো? আমাকে এইভাবে নোংরা কথা বলছে, আমি আর নিতে পারছি না, আমাকে প্রমাণ দিতে হবে। আর তুমি কি বলেছিলে টিনাকে? দুটো হাজবেন্ড নিয়ে, দুটো স্বামী নিয়ে সংসার করছে, তখন টিনার গায়ে লাগেনি? বউকে এইভাবে বসে বসে বিক্রি করেছো, দিদিকে বিক্রি করেছো। চাঁদু তুমি কে? তুমি ভদ্র? হ্যাঁ, কুড়ে বেটা ছেলে, ঘরে দিদিকে বিক্রি করে খেয়েছো, খাচ্ছ, খেয়েছো। নিজের বউ, যে বউ পাঁচ বছর সংসার করেছো, যে যে বাচ্চার মা, তোমার বাচ্চার মা যে, তাকে বেচে খাচ্ছ, তোমার গায়ে লাগে না? কুড়ে বেটা ছেলে, মেরুদণ্ডহীন বেটা ছেলে, লজ্জা করে না? আবার বড় বড় কথা বলছো, আবার এইভাবে বসে বড় বড় কথা বলছো। দিনের পর দিন একটা পঁচিশ বছরের মেয়েকে নিয়ে বলে বলেছো, বউকে নিয়ে পাঁচ বছর তার সাথে সংসার করছো, তার সাথে রিলেশন করে একটা বাচ্চাও হয়েছে, তার তার খারাপ লাগেনি? বাচ্চাটা কি আকাশ থেকে পড়েছে? হ্যাঁ, বড় বড় কথা বলছো। আজ একটা বাইরের মেয়েকে নিয়ে তুমি ফুর্তি করছো না, তুমি ধোয়া তুলসী গঙ্গার জল, তুমি কিছুই করছো না, কারণ তুমি ছেলে বলে সব কিছু করতে পারো। হ্যাঁ, দিনের পর দিন ফোগলা ফোগলা রেকর্ডিং কে শুনিয়েছে? হ্যাঁ শোনো চাঁদু, এখন তোমার খুব গায়ে লাগছে। হ্যাঁ, দুদিনের সন্ন্যাসী তাকে নিয়ে কি বলছে তার জন্য তোমার খুব গায়ে লাগছে। পাঁচ বছর মেয়েটার সাথে সংসার করেছো, একটা বাচ্চা আছে, তাকে বেঁচে খাচ্ছ, তার বেলা গায়ে লাগেনি না? অসভ্য ছেলে একটা, মেরুদণ্ডহীন ছেলে, নোংরা ছেলে। শোনো চাঁদু, তোমাকে আজকে একটা কথা বলি। আজ যে তোমার ফেস ভ্যালুটা আছে না, ফন্দীপ চাঁদু তোমাকে বলছি, আজ যে তোমার ফেস ভ্যালুটা আছে না, পুরো টিনার জন্য। নাহলে তুমি এমন কিছু ভিডিও করো না, এমন কিছু তুমি হিরোর মতন দেখতেও না যে তোমার ভিডিও একদম মার্কেটে হু হু করে চলবে। আগেও তোমার ভিডিও, ঘরোয়া ভিডিও চলেছে টিনার জন্য, আর আজও চলছে টিনার জন্য। টিনার নাম ভাঙিয়ে ভাঙিয়ে চাঁদু তুমি খাচ্ছ, আর টিনার বাচ্চাটাকে দেখিয়ে দেখিয়ে, বুঝেছো চাঁদু? বড় বড় না কথা বলতে এসো না, আমি খুব চর্চায় আছি। লজ্জা করে না না বেটা ছেলে হয়ে একটা মেয়ের মেয়েকে ভাঙিয়ে খাচ্ছ, লজ্জা শরম কিচ্ছু নেই? একটা দুধের শিশুকে ভাঙিয়ে খাচ্ছ, কুড়ে বেটা ছেলে, মেরুদণ্ডহীন বেটা ছেলে। পরের বাড়ির স্বামীকে বলছো, আমি সুতপার ভিডিওতে দেখলাম সুতপার স্বামীকে বলছো যে লাল্লা মানে এ অকম্য, তোমার মতন অকম অকম্য ঢেঁড়স কেউ আছে নাকি? বউকে সম্মান দিতে জানে না, নিজের মায়ের পেটে দিদিকে সম্মান দিতে জানে না, বড় বড় কথা বলছো। তোমার মতন বেটা ছেলেদের কাছে না, ওই যে মেয়েটা এসছে দুদিনের সন্ন্যাসী যে এসছে তোমার কাছে গাজন গাইতে, গাজন করতে, সেও টিকবে না। মেরুদণ্ডহীন বেটা ছেলেদের কাছে না কেউ টেকে না, কুড়ে বেটা ছেলেদের কাছে, যারা মেয়েদেরকে নিয়ে ভাঙিয়ে খায়। সুতপার বর না একটা পুরুষ, তোমার মতন কাপুরুষ না, বুঝেছ? সে দিব্যি একটা জায়গায় চাকরি করে, দিব্যি। সুতপা নিজে বলেছে না বউকে কিভাবে ভালো রাখতে হয়, সুতপার বরের কাছ থেকে আগে শেখো চাঁদু, তারপরে বড় বড় কথা বলবে। মেরুদণ্ডহীন বেটা ছেলে, তোমাকে বলছি, বড় বড় কথা বলছো, লজ্জা করে না? না দিনের পর দিন, দিনের পর দিন মেয়েটাকে ফোগলা ফোগলা করেছে। তুমি এখন কোন ফুগলিকে নিয়ে আছো? তোমার ফুগলিকে বলছে বলে খুব গায়ে লাগছে না? টিনা দেখিয়েছে? টিনা কি দেখিয়েছে কারোর সাথে এ করছে? তুমি আর তোমার ওই যে ঢপবাজ, আর ওই যে তোমার পতিতা দালাল দিদি, দিদি তো না অন্য কিছু, নাহলে এত কিসের গায়ে লাগে? কন্ট্রোভার্সি, আমার আমি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার, আমাকে কন্টেন্ট করছে, তুমি কন্টেন্ট ছুড়ে দিচ্ছ না দিনের পর দিন, ছেলেকে নিয়ে বেঁচে খাচ্ছ না, বউকে বেঁচে খাচ্ছ না, দিদিকে বেঁচে খাওনি, মেরুদণ্ডহীন ছেলে বড় বড় কথা বলছো।
পরের বাড়ির স্বামীদের দিকে আঙুল তুলছো। এই ওয়াইটিতে এই ওয়াইটিতে সবচেয়ে যদি বাজে ছেলে থাকে সেইটা হচ্ছে তুমি, সবচেয়ে যদি নোংরা ছেলে থাকে সেইটা হচ্ছে তুমি, সবচেয়ে যদি অকর্ম ঢেঁড়স থাকে সেটা হচ্ছে তুমি। বড় বড় কথা বলে বাড়ির অন্য মেয়ে বউদের অপমান করছো। প্রমাণ দেবে, প্রমাণ দেবে, তুমি আগে প্রমাণ দিও যে মেয়েটাকে এত বড় বদনাম দিয়ে ঘর থেকে বের করে দিয়েছো। অসভ্য ছেলে একটা, নোংরা ছেলে একটা। তোমাদের বাড়িতে মেয়েদের কোনো সম্মান নেই, শুধু ছেলেদের সম্মান। তোমার ওই ছেলেটাকে রেখেছো কেন? পুরুষ বলে, ছেলে বলে, তার জন্যে। যদি আজ মেয়ে হতো অনেক আগে টিনাকে দিয়ে দিতে না। মহিলার মেয়েদের কোনো দাম নেই তোমাদের বাড়িতে, শুধু ভোগ করা, মেয়েদেরকে দিয়ে বিজনেস করা। অসভ্য ছেলে আবার গা ফুলিয়ে ভিডিও করছে। তুমি কোনো হিরো না, তুমি এখন অবধি তোমার ওই টিনার পরিচয়তে পরিচিতিতে সব চেনে তোমাকে, তোমার কোনো গুণ নেই। আর টিনার বাচ্চার বেঁচে খাচ্ছ, বড় বড় কথা বলছো আবার। শোনো ফন্দি চাঁদু, তোমাকে বলছি, ওদের নাম না নিয়ে, টিনার আর টিনার বাচ্চার নাম না নিয়ে ভিডিও করে দেখো, দেখি তোমার কত ভিউজ হয়, বুঝেছ? তারপরে অন্য বাড়ির পুরুষদের বলতে আসবে যে তারা নাল্লা, বুঝেছ? মেয়েদেরকে বউ, মেয়ে বউকে দিদিকে বিক্রি করে সে আবার বড় বড় কথা বলছে। হ্যাঁ, খুব গার্লফ্রেন্ডের ওপরে খুব একেবারে উঠেছে। তুমি তুমি ঘোরুনি, তুমি দেখাওনি, তোমার তোমার ঘরোয়া ভিডিওতে অনেক কিছু ধরা পড়েনি, শুধু টিনার ভিডিওতে ধরা পড়েছে। কারণ টিনার নাম নিলে যে লোকে দেখতে আসবে, টিনার নামটা নিলে ফন্দীপ চাঁদুর ভিডিওতে সবাই দেখতে আসবে। এই জন্যে তুমিও নিচ্ছ চাঁদু, ফন্দি চাঁদু, আর তোমার ওই পতিতা ডালাল কে হয় আমি জানি না, সেও নিচ্ছে, আর ঢব্বার শাকচুনিও নিচ্ছে। তুমি যদি ভালো হতে না, ভদ্র বাড়ির ছেলে হতে, ভদ্র ছেলে হতে, তাহলে যা ব্যাপারটা হয়েছিল না, তাহলে ইউটিউব প্ল্যাটফর্মে আনতে না, সুন্দরভাবে মিটিয়ে যেরকম আগে ঘরোয়া ভিডিও দিতে দিতে, তা না, তোমার মধ্যে লোভ, তোমাদের কাছে মান সম্মানের কোনো দাম নেই। আমি তো বলবো টিনার অনেক মান সম্মানের দাম আছে, টিনা কিন্তু তোমাকে নিয়ে এরকম ক্যাজরা করে না। এই জন্যই মেয়েটাকে আমার ভালো লাগে, এই জন্যই মেয়েটাকে ভালো লাগে যে সে এখন অবধি তুমি খোঁচা মেরেছো, তারপরে ও কিন্তু ওর ওর ক্যালি তোর ভিডিও চলে, চাই ওর ঠাকুমা ড্যান্স করুক, চাই ওর বাড়ির লোকরা খাক, চাই ওর বাড়ির লোকরা ঘুরতে যাক, তোমার মতন এরকম ক্যাজরা নিয়ে বসে না, বুঝেছো ফন্দীপ চাঁদু? তুমিও বেঁচে খাচ্ছ টিনাকে, তার বাচ্চাকে, আর তোমার ওই ডালাল পতিটাও বেঁচে খাচ্ছে, আর ঢব্বা শাকচুনিও বেঁচে খাচ্ছে। বড় বড় কথা না ইউটিউব প্ল্যাটফর্মে বসে বলবে না। ক্ষমতা থাকলে ক্ষমতা থাকলে টিনা টিনার বাচ্চার নাম না নিয়ে ভিডিও করে দেখাও, বাচ্চাটাকেও দেখাবে না। বাঁদর মুখ আবার বড় বড় কথা বলে। তুমি কি ভেবেছো তুমি শুধু নোংরামি কথা বলবে টিনাকে নিয়ে আর তোমার প্রতি সব সিম্প্যাথি দেবে? যে কজন মহিলারা, মহিলাদের কথা বলছিলে না চাঁদু, তোমারই মতন আর ওই পতিতার মতন মহিলারা বলে তোমার মতন পুরুষদেরকে সাপোর্ট করে। আমাদের মতন মহিলারা না তোমার মতন মেরুদণ্ডহীন পুরুষদেরকে সাপোর্ট করবে না। যে নাকি বাড়ির দিদিকে সম্মান দেয় না, যে নাকি বাড়ির বউকে সম্মান দেয় না, সে আবার পুরুষ নাকি? একটা কাপুরুষ মেরুদণ্ডহীন বেটা ছেলে, বড় বড় কথা বলতে এসছো, ইউটিউব প্ল্যাটফর্মটা পেয়ে গেছো না, মেয়েদেরকে বেঁচে খাবে। বাইরের লোকরা তোমার বউকে নিয়ে নোংরা কথা বলে ভিডিও করছে, নোংরা কথা বলছে, সেখানে তোমার কোনো প্রতিবাদ নেই চাঁদু। তোমার দিদিকে নিয়ে ঢপবাজ শাকচুন্নি কীভাবে লাইভে নোংরা কথা বলছে, তোমার সেখানে কোনো প্রতিবাদ নেই চাঁদু। তুমি আর উস্কিয়ে দিচ্ছ, আর তোমাকে কে কি বলেছে তুমি আর নিতে পারছো না। এই জন্যই তো আমি বললাম তুই একটা তুমি একটা মেরুদণ্ডহীন পুরুষ, পুরুষের নামে কলঙ্ক, নিতে পারছো না। তাহলে তোমার দিদি আর টিনা কি করে নিচ্ছে? হ্যাঁ, তুমি লেলিয়ে দিচ্ছ কুকুরের মতন তাদেরকে, বোন আর বউয়ের পিছনে, দিদির আর বউয়ের পিছনে। আর তোমাকে কে কি বলছে তুমি এটা নিতে পারছো না, তোমার একবারে সোনার শরীর খসে পড়ছে। মেরুদণ্ডহীন বেটা ছেলে একটা, ওর বড় বড় কথা বলছো। তো বন্ধুরা, মেরুদণ্ড ভাঙা এই যে বেটা ছেলেটা আজ বলছে আমাকে সব প্রমাণ দেবে, আমি এই করেছি সেই করেছি, এই মেয়েটাকে নিয়ে বলছে। এমন বেটা ছেলে, এমন অকর্ম ঢেঁড়স একটা বেটা ছেলে দিনের পর দিন নিজের বউকে বেঁচে করেছে, বউকে বলেছে তার দুটো স্বামী নিয়ে সংসার করছে, তাহলে সেগুলো তুই প্রমাণ দে। আর যদি টিনা বলে তুই প্রমাণ দিবি কোর্টে তখন। তো বন্ধুরা আমি এখানে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।